ভাঙা কপালটার মতো শখের সব জিনিসই কম বেশি ভেঙে যায়, হয় আমার মাধ্যমে কিংবা ছেলের মাধ্যমে। এই দেখেন সকালবেলা এই কাণ্ড ঘটিয়ে বসেছে। মনটা তারপর থেকে খুব খারাপ ছিল, রাগে মাথা ব্যথা বেড়ে গিয়েছিল। যেহেতু আমার সুপুত্র অসুস্থ, সুতরাং তারে কিছু বলি নাই। সুস্থ থাকলে দুই একটা চড় থাপ্পড় খাইতো, এটা কনফার্ম। তো সারাদিন অসুস্থ থাকা রান্নায় খুব পরিমাণে ফাঁকিবাজি করেছি। এক কাপ চা খেতে খেতে ভাবলাম কি করা যায়, তারপরে ভাবলাম আচ্ছা গরুর ভুঁড়ি ভুনা করি। কিন্তু গরুর ভুঁড়িগুলো নিয়ে একটা কাহিনী আছে, মানে আমাদের বাসায় কোরবানি হলে সবসময় আমরা গরুর পেট থেকে ভুঁড়িটা বের করে সাথে সাথে পরিষ্কার করে ফেলি। কিন্তু এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির কোরবানির গরুর ভুঁড়ি। তো তারা আমার কাছে যখন পাঠিয়েছে, আমার হাজব্যান্ড এই ভুঁড়িগুলো নিতে নিতে অলমোস্ট রাতের 8টা বাজিয়ে ফেলেছিল। তার উপরে আবার অপরিষ্কার অবস্থায় এটা ফ্রিজে রেখে দিয়েছিল। তো বুঝেন ভুঁড়িটা পরিষ্কার করতে আমার কি পরিমাণ এফোর্ট এবং এনার্জি লস হয়েছে। আর বেশ খানিক ভুঁড়ি ফেলেও দেওয়া লেগেছে জাস্ট because of clean করতে পারি নাই। চলেন এবার ভুঁড়ি রান্না করি। আপনাদের ভিডিওতে ভয়েস দিতে দিতে আমার ছেলে আজ তো একটা রুটির ওপর, মানে বন রুটির ওপর এক গ্লাস পানি ঢেলে দিয়েছে। এখন এইটা কি ওরে খাওয়ামো, ওর বাপেরে খাওয়ামো, না ওর জাত গোষ্ঠীর মাথায় দিমো, I don't know. চলেন ভুঁড়ি রান্না করি। প্রথমে পেঁয়াজ বেরেস্তা করার পরে আমি তেলের ভিতরে ভুঁড়িগুলোকে দিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম। এরপরে একে একে মশলাপাতি দিয়ে দেবো। মশলা হিসেবে দেখেন আমি এই গুঁড়া মশলাগুলো দিয়ে যে কোনো গরুর মাংস বা গরুর যে কোনো জিনিস কি মুরগির মাংসটা রান্না করে ফেলি। এবার দেখিয়ে দিচ্ছি কী কী মশলা। হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, আমি সব কিছু এক চামচ পরিমাণে দিচ্ছি। হলুদ গুঁড়ার পর আমি যেটা দিয়েছি সেটা হচ্ছে গরুর মাংসের মশলা। তারপর আমি দিলাম মরিচ গুঁড়া। এরপরে আমি দিচ্ছি একটা গুঁড়া মশলা আমি প্রিপেয়ার করি, এটা রেসিপি পরে শেয়ার করব। তারপর দিচ্ছি এক চামচ ধনিয়া গুঁড়া। এরপরে দিয়ে দিচ্ছি এক কাপের মতো সয়া সস। এক কাপ বলতে সয়া সসের বোতলের ক্যাপ দিয়ে আমি দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ। তারপর আদা রসুন। এরপর এটাকে ভালো করে মিক্স মিক্স অ্যান্ড মিক্স, কারণ এই কুকারটার নিচে লেগে যায়। মনটা খারাপ ছিল, ঢাকনা নাই কি করব, কিন্তু আমি সেটারও যেহেতু আমি জোগাড়ু, আমি একটা জোগাড়পাতি করে ফেলেছি, মানে একটা ব্যবস্থা করে ফেলেছি। নিনজা টেকনিক আপনাদের সাথে শেয়ার করব। যাদের ঢাকনা অকেজো হয়ে গেছে, ভেঙে গেছে বা নষ্ট হয়ে গেছে, তারা এই টেকনিকটা অ্যাপ্লাই করতে পারেন, খুব এফেক্টিভ। দেখেন নাড়াচাড়া করার পর ভালো মানে একটু কষা কষা হতে দিব। তারপরে হচ্ছে আমি দিয়ে দিব লবণ। লবণ জিনিসটা আমার জীবনে এক সপ্তাহ ধরে তোলপাড় করে ফেলছে। যে খাবারে লবণ দেই এমন দেওয়া দেই, আর যে খাবারে লবণ দেই না একেবারেই দিই না, মানে ভুলে যাই। 2 বছরে এরকম কখনো হয়নি, ইদানিং কেমন যেন ভুলোমনা হয়ে গেছি। এই যে দেখুন, এই কুকারগুলোর সাথে যে ঢাকনাটা পাওয়া যায়, এই ঢাকনাটা দিয়ে এভাবে ঢেকে দিবেন, তাহলেই হয়ে যাবে। আর যে কোনো অন্য কোনো ঢাকনা দিয়ে উপরের ফুটোগুলো বন্ধ করে দিলে আরেকটা ব্যবস্থা হয়ে যাবে, কিংবা আপনারা এভাবেও দিতে পারেন। এতে করে বাড়তি ভাবগুলো আর ভিতর থেকে বের হবে না। এই যে দেখুন, এই টেকনিক অ্যাপ্লাই করে কিন্তু আমি বট রান্না বসিয়ে দিয়েছিলাম। তারপর যখন বটটা ভালোভাবে দুই একবার কষানো হয়েছে, এরপর এটার ভিতরে দিয়ে দিচ্ছি আমি হাফ বয়েল আলু। আপনারা চাইলে একেবারে আলু দিতে পারেন, কিন্তু আমারটা না কেন যেন মাংসের ভিতরে আগে থেকে বয়েল করা বা আগে থেকে ভেজে রাখা আলু না দিলে আলুটা গলে না, ভেতরে কাঁচা রয়ে যায় আলুর। এজন্য আমি আলুটাকে ছোট ছোট করেও কেটেছিলাম। এখনও অনেকে বলতে পারেন এতটুকু বট, ওমা এতগুলো আলু। আমাদের এক বেলা খাওয়া যায়, আমি সেই পরিমাণ বট নিয়েছিলাম। আর আমার হাজব্যান্ড পাতিল ভরা আলু থাকলে, মানে ধরেন আমি পুরো পাতিলে 3টা আলু দিয়েছি, সে 3 নম্বর আলু খাওয়ার পর 4 নম্বর আলু খুঁজবে। আলহামদুলিল্লাহ আমার বেড়া হয়েছে আলুখোর। এজন্য আলু বেশি দিয়ে এই যে দেখুন ভুনা ভুনা হয়ে যাওয়া পর্যন্ত এটাকে আমি কুকড করব। খুব ভালোভাবে কুকড হয়ে যায় এই কুকারে গরুর মাংস, গরুর বট এবং যাবতীয় খাবার খুব জলদি হয়ে যায় আলহামদুলিল্লাহ, খুব ভালোভাবে কুকড হয়। এই যে দেখেন আমার তেমন কিছু করতে হয়নি, একটু নেড়ে চেড়ে দিচ্ছি, না হলে মাঝখান দিয়ে নিচের দিকে লেগে যাবে। এই যে দেখেন আমার গরুর ভুড়ি ভুনা বা বট ভুনা রেডি। আপনারা কে কীভাবে খান আমার সাথে রেসিপি শেয়ার করতে পারেন। আমি এভাবেই করেছি, আলহামদুলিল্লাহ খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। আর যেহেতু আমি আর আমার ছেলে ম্যাঙ্গো লাভার, তার বাবা আম নিয়ে এসেছিলো, আম দিয়ে ম্যাঙ্গো মিল্কশেক বানিয়েছি। আমি এত পরিমাণে উইক ছিলাম যে আমি ঢালতে পারছিলাম না, আমার হাত কাঁপাকাঁপি করছিল, তো কিছুটা ফেলেও দিয়েছি ঢালতে গিয়ে। তারপরও ভিডিও করা থামানো যাবে না। আজ 2 দিন ধরে রজনীগন্ধাগুলো এভাবে ভিজিয়ে রেখেছি, এভাবে রাখলে সপ্তাহখানেক কিন্তু থাকে।